সুপ্রিয় দর্শক, জুলাই সন্ত্রাসী কালাপাঠা হাসনাত ভারতকে হুমকি দিয়েছে, সেভেন সিস্টার খেয়ে ফেলবে, সেভেন সিস্টার ভেঙে ফেলবে, যা চরম হাস্যকর, দায়িত্ব জ্ঞানহীন এবং সরাসরি উস্কানিমূলক হুমকি, যা শুনলে আপনি হাসবেন না, চরম ক্ষোভে ফুঁসে উঠবেন। দক্ষিণের এই ncp র দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক hasnat abdullah নামে এক নাম হচ্ছে, অন্য নাম যেটা আমরা সবসময় বলি কালো পাঠা, সরাসরি ভারতকে হুমকি দিয়েছেন। ভারতের উত্তরাঞ্চলীয় বা উত্তর পূর্ব অঞ্চলের সেভেন সিস্টার রাজ্যগুলোকে আলাদা করে দেওয়া হবে। এই কালাপাঠা হাসনাত কি বলেছেন? তাদের অভিযোগ, ভারত নাকি বাংলাদেশের অস্থিতিশীলতা সৃষ্টি এবং নির্বাচন বানচালের ষড়যন্ত্রকারীদের আশ্রয় দিচ্ছে, তার প্রতিক্রিয়ায় এই হুমকি। আমরা একটু শুনি আসলে এই পাড়া কি বলতেছে এবং কেন বলতেছে, এবং আমরা ওর কথাগুলো আজকে একটু ডিকোড করব, কি কি কথা বলতেছে সেগুলোর উপরে।
দেশের পরিবেশকে যারা অস্থিতিশীল করতে চাইছে, সীমান্ত যারা আমাদের ভাইদেরকে বোনদেরকে মেরে ঝুলিয়ে রাখে, তাদের আশ্রয় এবং প্রশ্রয়দাতা পৃষ্ঠপোষকতা দিচ্ছে ভারত।
হ্যাঁ, পৃষ্ঠপোষকতা দিচ্ছে ভারত কোথায়? ভারত তোর পৃষ্ঠপোষকতা দিতে কেন যাবে? তোরা কি এই দেশে মানুষকে শান্তিভাবে থাকতে দিচ্ছিস? তোরা কি এই দেশে মানুষকে জীবিত রাখছিস? পুরায় মারতেছস, নাহলে পিটায় মারতেছস নিরাপত্তার স্বার্থে, এবং যাকে দিয়ে আসছে বলতেছস সে তাকে রাষ্ট্রীয় মর্যাদায় অতিথি হিসেবে দিয়ে আসছে। তোদের মতো, তোদের কথা মতো পালিয়ে যায় নাই, রাষ্ট্রীয় মর্যাদায় দিয়ে আসছে। বুঝতে পারছস?
ভারতকে স্পষ্ট ভাষায় বলতে চাই,
তুই ভারতকে স্পষ্ট ভাষায় বলার কে? তুই কে? তোর মতো কালাপাড়া, তোর মতো কালাপাড়া ভারতকে বলার বলতে কে?
যারা আমার দেশের সার্বভৌমত্বকে বিশ্বাস করে না, যারা
তুই কি বিশ্বাস করস? তুই বিশ্বাস করস তোর দেশে সার্বভৌমত্ব? তোরা তো পাকিস্তানের প্রেতাত্মা হইয়া পাকিস্তানের বাংলাদেশটাকে পূর্ব পাকিস্তান বানাইতে চাস। তো সার্বভৌমত্ব তোরে তো বাংলাদেশ আওয়ামী লীগ এবং ভারত মিলে তোকে সার্বভৌমত্ব দিছে। আজকে মায়ের চেয়ে মাসির দরদ বেশি না?
আমার দেশের সম্ভাবনাকে বিশ্বাস করে না, যারা ভোটাধিকারকে বিশ্বাস করে না, মানবাধিকারকে বিশ্বাস করে না,
হ্যাঁ, তোরা বিশ্বাস করস, তোরা ভোটাধিকার বিশ্বাস করস, এই জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করে যাতে নির্বাচনে না আসতে পারে সেই ব্যবস্থা রাখছস। তোরা ভোটাধিকার বিশ্বাস করস, তোরা মানবাধিকার বিশ্বাস করস, মানুষকে পিটাই মেরে ফেলাস। আনিস আলমগীর উচিত কথা বলছে, সঠিক কথা বলছে, এই জন্য সেই কথা তোদের বিরুদ্ধে যাচ্ছে, উচিত কথা তোর তো শুনতে পারস না, সেই জন্য কারণে তোর এই পিচাসি ইউনুস দিয়ে অ্যারেস্ট করে এখন জেলখানায় পাঠাচ্ছস। মঞ্জুর আলম পান্না ভাইকে অ্যারেস্ট করে জেলখানায় নিছস। তোরা খুব বাক স্বাধীনতার কথা বলতেছস, ভোটের কথা বলতেছস, কালা পাঠা।
যারা এই দেশের সন্তানদেরকে বিশ্বাস করে না,
আরে তোরে বিশ্বাস করার কি আছে? তোর মতো রাজাকারকে বিশ্বাস করার কি আছে? তোরা তো দেশদ্রোহী, তোরা সন্ত্রাসী, জঙ্গি।
আপনারা যেহেতু তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন, কথা স্পষ্ট করে বলে চাই, ভারতের যারা সেপারেটিস্ট আছে বাংলাদেশে আমরা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে যেই সেভেন সিস্টার রয়েছে
আরে বাবা, গাজওয়াতুল হিন্দ করে ফেলবা নাকি? গাজওয়াতুল হিন্দ। প্যান খুলে দেখ তো সব ঠিক আছে নি, প্যান খুলে দেখ তো সব ঠিক আছে নি। তোর মতো কালা ফাটারে ভারতের মতো দেশ গনেও না, তোর মতো কালা ফাটারে আওয়ামী লীগও গনে না। আওয়ামী লীগ নাটাই ছেড়া শুধু দেখতাছে তোরা কি করতাছস। লঙ্গির তিলে ছিলি তো, লঙ্গির নিচে ছিলি না? অসভ্যগুলা, অসভ্যগুলো কোথায় ছিলি? এই বাংলাদেশটারে যে চরম ধ্বংস করছস, তোরা দেশপ্রেমিক, তোরা হচ্ছে দেশদ্রোহী। ভারতের সেভেন সিস্টার করবি, তোর সিস্টার থাকবে কিনা সেটা দেখ বেটা, তোর সিস্টার থাকবে কিনা সেটা দেখ। এখন পর্যন্ত বাংলাদেশ টিকে আছে আওয়ামী লীগের জন্য আর sheikh hasina র জন্য, ঠিক আছে? নাহলে এতদিন এতদিন তোর এই যে বাংলাদেশ নিয়ে ফালাফালি করো, সেই বাংলাদেশ নিয়ে ফালাফালি করা লাগতো না। গাধার বাচ্চা জানি কোথাকার।
সেটাকে বাংলাদেশ থেকে, ভারত থেকে আলাদা করে দিব।
দিবে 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 গাজওয়াতুল হিন্দ করে ফেলবে, গাজওয়াতুল হিন্দ। গাঁজা খাইয়াইছস নাকি? কতটুকু খাইছস? মেয়াদ উত্তীর্ণ খাইছস নাকি গাঁজা?
এই হাসিনা, হাসিনার পৃষ্ঠপোষক
এই হাসিনা হাসিনা করতেছস, তখন তো নেত্রী কইতে কইতে ফেনা উড়ে লেছস, দালালের বাচ্চা দালাল। তখন তো ফেনা উড়ে লেছস, ধান্দা ফাঁকনি যখন করছস, ইউনিভার্সিটি যখন পড়াশোনা করছস আর ছাত্রলীগের লগে যে সুবিধা নিছস, এখন হাসিনা হাসিনা করতেছস। তোর মায়ের চাইতে তোর মায়ের মার বয়সী, এগুলো অসভ্য। তোর হলো ভদ্র, তোর ভদ্রতাই শিখস নাই, তোরা তো ভদ্রতাই শিখস নাই। মানুষকে কিভাবে কথা বলতে হয়, কোন ভাষায় কথা বলতে হয়, বাংলাদেশের মানুষকে তোরা যেমন হিংস্র বানায় ফেলছস এবং হিংস্রতার যে চরম পর্যায়ে নিয়ে এসেছিস এবং ডিভাইডেশনের বিভাজনের যে জায়গাটা নিয়ে আসছস, এই বাংলাদেশ তোদের জন্য তোদের জন্য এমন জিনিস অপেক্ষা করতেছে। ওই হাদি হাদি গেছে না, দেখবি এরকম তোদের মধ্যে তোরে দিব, তোদের মধ্যে তোরে এরকম সাইজ করে দিব, টেরও পাবি না, তোদের ভবিষ্যৎ নাই। এটা তোরা মনে করিস না, তোরা এখন সাময়িক ফাল পারতেছস, এইটা এইটা কিন্তু তোদের ভবিষ্যৎ না, তোদের ভবিষ্যৎ কিন্তু সামনে।
স্পষ্ট ভাষায় দিনের আলোর মতো স্পষ্ট স্বচ্ছ, তাদেরকে ভারত অর্থ দিয়ে, তাদেরকে অস্ত্র দিয়ে, ট্রেনিং দিয়ে দেশের বিরুদ্ধে তাদেরকে দাঁড় করিয়ে দিচ্ছে।
আরে ভারত যদি অস্ত্র দেয় আর ট্রেনিং দেয়, তোর মতো ছাগলের বাচ্চা, তোর মতো জঙ্গি ল্যাজ গোটায় পালাবি। ভারতরে লাগবো না, ভারতরে লাগবে না। মুক্তিযুদ্ধের পক্ষে যারা আছে এখনো যদি ঠিক মতো তোদেরকে প্রতিহত করার চেয়ে শুরু করে, তোদেরকে যদি দৌড়ানি দেওয়া শুরু করে, লঙ্গির কোমরের প্যান প্যান পরা থাকবে না তো, কোমরের লঙ্গিও থাকবে না, ল্যাংটা হয়ে দৌড়াইতে হইব।
আপনাকেই বলছি।
বলার কোনো সুযোগ নাই। আপনার জবানে স্পষ্ট করতে হবে, এই বাংলাদেশকে ভারত একটা ফিলিস্তিন বানাইতে চায়।
চুয়ান্ন বছর বানাইলো না, চুয়ান্ন বছর পরে ভারত বানাইবো। তোর মতো জঙ্গিরে নেওয়ার লেগা, তোর মতো জঙ্গিরে নেওয়ার লেগা ভারত তোর মতো জঙ্গিরে উচ্ছিষ্ট নেওয়ার জন্য বাংলাদেশে দখল করবে না। ভারত জানে যে এই বাংলাদেশে, এই বাংলাদেশে বাংলাদেশ পন্থী চাইতে তোদের মতো উচ্ছিষ্ট মধ্যে কিছু তোদের মতো উচ্ছিষ্ট রয়ে গেছে, যে উচ্ছিষ্ট যদি ভারত নিয়ে নেয় তাহলে ভারতেরই সমস্যা হবে। এইসব প্রোপাগান্ডা ছাড়, এইসব রাজনীতি, এইসব রাজনীতি তোর আব্বা গোজার সাথে যাই কর, তোর পাকিস্তান আব্বা গোর সাথে যাই কর।
আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে।
হ্যাঁ, ঐক্য ঐক্য ঐক্য, প্যান খুলে তারপর নিজে নিজের ঐক্য হবে। হ্যাঁ, ঐক্য হবে, বিছানায় ঐক্য হবে, পায়ুপথ দিয়ে ঐক্য হবে, ঠিক আছে?
ক্ষমতার জন্য, গতির জন্য, মন্ত্রণালয়ের
হ্যাঁ হ্যাঁ, ক্ষমতা, গদি, মন্ত্রণালয় এগুলো এখন খুব দরকার। ক্ষমতা, মন্ত্রণালয়, গদি দরকার, টাকা দরকার, টাকা টাকা টাকা, কোটি কোটি টাকা, কত হাজার কোটি টাকার মালিক হইছিস।
জন্য যারা দিল্লিকে কেবলা দিচ্ছে, এই বাংলাদেশের স্বাধীনতা তারা তৃতীয়বারের মতো বিক্রি করে দেওয়ার
আরে সময় হলে কেবলা তো অন্যরা না, কেবলা তো কে দেয় দেখবি। তোর তুই তো দশ বার কেবলা দিয়ে হুঁশ পাবি না। সময় হলে দশ বার কেবলা দিয়ে হুঁশ পাবি না, আব্বা আব্বা ডাইকে কুল পাবি না। তোর মতো হাসনাত এই দেশের কলঙ্ক, তোর মতো এই কালাপাটা এই দেশের কলঙ্ক। হ্যাঁ, তোরা এই দেশটাকে ধ্বংস করার জন্য জন্ম হয়েছিস। তোরা হলো পাকিস্তানি বীজ, তোরা হলো পাকিস্তানি বীজ। পাকিস্তান তোর পূর্বপুরুষে কেডা ছিল দেখ, তোর মায়ের কে আছিল আগে দেখ, পাকিস্তানি এক বীজে জন্ম হয়েছিস তো, এই জন্য তোর কথাবার্তার ধরন এরকম।
প্রস্তুতি নিচ্ছে। প্রিয় মুক্তিকামী জনতা, আপনার
হ্যাঁ, মুক্তি, কিসের মুক্তি? কোথার মুক্তি? তোর অর্থের মুক্তি, তোর বড়লোক হওয়ার মুক্তি, তোর দান্দা করার মুক্তি। এই জনতা তোর ধান্দা করার মুক্তি করে দিছে, এই জন্য তোরা এখন কোটি কোটি হাজার কোটি টাকার মালিক হয়েছিস। এখন এই হাদিকে হত্যা করছিস তোরা, কেন হত্যা করছিস? এই আসিফ আর মাহফুজের দুর্নীতি, এই যে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করছে, এটা ঢাকার জন্য, এইটা ভিন্ন খাতে নেওয়ার জন্য তোরা হাদিকে হত্যা করছিস। হাদি একটা ছাগলের বাচ্চা, আর একটা অসভ্য। তোকে কথায় ফাল পারছে, তোরা ফাল পারাইছস এবং সময় মতো খাইয়া দিছস। তোরা হইছস হাদি হত্যাকারী।
আমার মৃত্যু
আজকে এসে নাটক করতেছস মঞ্চে, আজকে এসে মঞ্চে নাটক করতেছস। এই নাটক মানুষ খায় না।
এই নাটক মানুষ খাইবে না আর, ঠিক আছে? তোদেরকে বুঝা ফেলছে তোরা যে কত বড় অসভ্য, ষড়যন্ত্রকারী, দেশদ্রোহী এবং জঙ্গি সন্ত্রাসী, এটা বাংলাদেশের মানুষ বুঝে ফেলছে। এই হাদিকে হত্যা করছিস, এরকম আরো কতজনকে হত্যা করবি সামনে আমরা দেখবো তো। আর হত্যা করে করে আওয়ামী লীগের উপরে দোষ চাপাবি, বিএনপির উপরে দোষ চাপাবি। তোর যে যে পোলা এই গুলি করার সাথে সাথে মির্জা আব্বাসের নামে স্লোগান দিছে, মির্জা আব্বাসের দেখে নিবে সন্ত্রাসী, মির্জা আব্বাসের দোষ দেওয়ার চেষ্টা করছে, ওই তো তোর লোক, ওই হত্যা করছে নি তুই দেখ, ওই হত্যা করছে কিনা দেখ, হাদিস ইয়ে হাদির সাথে যে ছিল সেই হত্যা করছে, ও কিভাবে বুঝলো আব্বাস করছে? ওকে কে শিখাই দিল যে এখন আব্বাসের নাম বলতে হবে? এগুলো খবর নেই, এগুলো সবকিছুর পিছনে তোরা, এগুলো সবকিছুর পিছনে তোরা। আইসা এখানে নাটক মারাইতেছস, নাটক তো নাটক ঢুকাই দিমু জায়গা মতো দিয়ে সময় মতো। এগুলো নাটক কইরা কোনো লাভ নাই, দেশের মানুষ বুঝা ফেলাইছে তোরা কোন চ্যাটের বেলা আব্দুল্লাহ। দর্শক শুনলেন এই যে আমাদের কালাপাড়ার কথাবার্তা এবং তাদের এই যে সবরিধি কথাবার্তা এবং তারা যে জঙ্গি সন্ত্রাসী এবং তাদের উদ্ধতপূর্ণ আচরণ দেশকে ধ্বংস করার, এটা আমি দেখানোর চেষ্টা করলাম। এর কথাগুলোর প্রত্যেকটা কথার উত্তর দিতে চেষ্টা করলাম, কারণ হচ্ছে যেহেতু এই আনিস আলমগীরের মতো লোক উচিত কথা বলে তাকে সহ্য করতে পারে নাই, আর যারা উচিত কথা বলবে তারা তো কথা বলতে পারতেছে না। আমরা কথা বলে আমরা বোঝানোর চেষ্টা করতেছি, আপনারা সত্যগুলো রিয়েলাইজ করে দেখবেন। এর প্রতিটা কথার উত্তর আমি দেওয়ার চেষ্টা করছি, আপনারা বুঝে নেবেন এরা দেশকে কোন পথে নিচ্ছে। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।